আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছেন আজকে রিলস ভাইরাল নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আপনি ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখলে আশা করি রিলস ভাইরাল করে নিয়ে আপনার আর কোনো চিন্তা বা টেনশন থাকবে না। অবশ্যই যদি গুরুত্বপূর্ণ সহকারে শেষ অবধি ভিডিওটা দেখুন। আমি আপনাদের প্রমাণস্বরূপ দেখাচ্ছি। দেখেন, গত 2 দিন আগে আমার সাব্বির আহমেদ অফিসিয়াল পেজে একটা ভিডিও আপলোড করি এবং আর টাইটেল দিয়েছিলাম উপকার করতে মন লাগে, ঠিক আছে, এবং হ্যাশট্যাগ দিয়েছি মাত্র রিলস ভিডিও এবং ভাইরাল রিলস, দুইটা হ্যাশট্যাগ। ভিডিওটা দেখেন 15,000 লাইক এসেছে এবং 79 জন কমেন্ট করেছে, 76 জন শেয়ার করেছে, 1.7 মিলিয়ন ভিউ। আপনারা বলতে পারবেন যে হঠাৎ করে একটা ভিডিও ভাইরাল হতেই পারে। দেখেন, আমি কিন্তু আমার প্রায় অনেকটি ভিডিও ভাইরাল করে ফেলি। দেখেন যে 2 দিন আগে এই ভিডিওটা আপলোড করার পরে 1.7 মিলিয়ন ভিউ, এটা সকালের ভিডিও। বিকেলবেলা আমি আরেকটা ভিডিও আপলোড করে দেখেন 2 দিন আগে, এটা গতকালকের, এটাতে দেখেন 8,27,000 ভিউ, অর্থাৎ একই সাথে কিন্তু দুইটা ভিডিও ভাইরাল হয়ে গেছে। এবং দেখেন এটাতে 7,000 লাইক। আমি এর আগেও বলেছিলাম ফেসবুকে লাইকটা তেমন বেশি বেটার না, লাইক যদি কমও হয়, আপনার ভিডিও যদি ভালো হয়, অডিয়েন্স রিটেনশন যদি ভিডিওতে ধরে রাখতে পারেন তাহলে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। এবং আমি যদি এই ভিডিওটা প্লে করি আপনি কিন্তু দেখতে পুরোটা বাধ্য হবেন। অডিয়েন্স রিটেনশন সম্পর্কে আপনাদের একটু ধারণা দিই। আমার ইউটিউব চ্যানেলে আমি 25 মিনিটের একটা ভিডিও আপলোড করেছিলাম এবং একজন কমেন্ট করেছিলেন যে এত বড় ভিডিও বানান মানুষ দেখতে আকর্ষণ হবে না, কিন্তু ওই ভিডিওটাতে আমার ভালো ভিউজ এসেছে, প্রায় 10 থেকে 15 হাজারের মতো ভিউজ চলে এসেছে। কিভাবে এটা সম্ভব? 25 মিনিটের ভিডিও, এত লম্বা ভিডিও মানুষ কেন এত মানুষ দেখলো? এর কারণ হলো অডিয়েন্স রিটেনশন খুব গুরুত্বপূর্ণ, হোক রিলস ভিডিও অথবা লং ভিডিওতে। সেটা হলো আমি যখন 25 মিনিট ভিডিওটা আপলোড করি এবং 25 মিনিটই গুরুত্বপূর্ণ কথা বলেছিলাম, যার কারণে অনেকে 25 মিনিট দেখেছে, অনেকে 1 মিনিট দেখেছে, গড়ে 4 মিনিট প্লাস ওই ভিডিওটা মানুষ দেখতেছে। সেই হিসেবে ইউটিউব ধরিয়ে নিয়েছে যেটা গুরুত্বপূর্ণ ভিডিও এবং ভিডিওতে ভ্যালু রয়েছে, অর্থাৎ দেখার মতো কিছু একটা রয়েছে। এই জন্য কিন্তু ইউটিউব মানুষের কাছে ভিডিওটা পৌঁছেতেছে এবং ভিডিওটা আস্তে আস্তে ভাইরাল হইতেছে। তেমনই রিলস ভিডিওর ক্ষেত্রে বিষয়টা এরকম। অনেকে টিপস দিয়ে থাকেন যে ছোট ভিডিও হলে ভাইরাল হয়। এটা আমি আমার আগেই বলেছি, রিলস ভিডিও ভাইরাল করা খুবই সহজ যদি আপনি এর টেকনিকটা জেনে যান। আজকে শেয়ার করবো আমার সকল অভিজ্ঞতা, এবং আপনারা জানেন আমার দুইটা পেজে কিন্তু খুব ভালো ভিউজ গেইন করতে সক্ষম হই। এর একটু আগে যদি যাই দেখতে পাচ্ছেন আমি এই যে দেখেন এটা 31,000 ভিউ, আর একটু আগে দেখেন 50,000, এটা দেখেন 2,18,000। আমি যদি আপনার অনেকে আপনারা কি করেন, আমার সাথে অ্যাড আছে যার কারণে আপনাদের ভিডিও আসে, যে ভুলটা বেশিরভাগ করে থাকেন সেটা হলো কোনো ভ্যালু নাই আপনাদের ভিডিওটা এরকম দেখান যে দেখেন এই চাইনার লোকটা এগুলো কি করলো। প্রথম অবস্থা যখন চাইনাদের ভিডিও ফেসবুকে আপলোড করা হতো রিলস আকারে, তখন বাংলাদেশের মানুষ বা ইন্ডিয়ার মানুষ যারা বাংলা বুঝে তারা কি করতো, বিষয়টা আকর্ষণ করার জন্য এবং নতুন বিষয় হওয়ার কারণে মানুষ দেখে ফেলতো, তখন নর্মাল ভিডিও দিয়েও চলা যেত।
কিন্তু বর্তমান সময়ে এসে ডুয়েট ক্রিয়েটর অনেক বেশি এবং প্রত্যেকেই মানসম্মত কন্টেন্ট আপলোড করে, যার কারণে আপনি যদি মানসম্মত কন্টেন্ট আপলোড না করেন তাহলে আপনাকে এই লাইনে টিকে থাকতে পারবেন না। হয়তো এক দুইটা ভিডিওতে ভিউজ আসবে, কিন্তু পরবর্তী আপনি থেমে যাবেন। যখন হঠাৎ করে আপনার ভিউজ থেমে যাবে তখন কিন্তু আপনার এই লাইনে যদি সবসময় ভিউজ ধরে রাখতে পারেন, না ধরতে পারেন, তাহলে কিন্তু আপনি এই লাইনে মজা পাবেন না, লাইফ টাইম টিকে থাকতে পারবেন না। এর জন্য আপনাকে প্রত্যেকটা কন্টেন্ট মূল্যবান হতে হবে এবং মানুষের যেহেতু সময়টা দিবে তার সময়টা যেন কাজে লাগে। আসলে আবার আমি যে বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটাই বলছি। আমার এই ভিডিওটা যদি একটু প্লে করে আমি আপনাদের দেখাই কেন ভাইরাল হয়েছে এবং এই ভিডিওতে দেখার মতো এবং শেখার মতো কি রয়েছিল সেটাই আপনাদের সাথে এখন দেখাচ্ছি, ঠিক আছে? ভিডিওটা আমি প্লে করে দেখাচ্ছি।
যদি কখনো কারো উপকার করতে না পারেন তাহলে আপনার দ্বারা যেন তার কোনো ক্ষতি না হয়। আসলে সাহায্য করতে মন লাগে, টাকা পয়সার দরকার হয় না। প্রথম অবস্থা পাখিগুলা পানি খেতে এসে পড়ে যেত, কিন্তু সে সুন্দর একটা ব্যবস্থা করে দেয়, যার কারণে দেখুন পাখিরা কত সুন্দর করে পানি পান করতেছে।
এই ভিডিওটা যখন আপনার সামনে যাবে আপনি অবশ্যই পুরোটা দেখতে বাধ্য হবেন। অডিয়েন্স রিটেনশন নিয়ে আমি কথা বলেছিলাম, অর্থাৎ এই ভিডিওটা যত সেকেন্ডের আপনি কিন্তু পুরোটা দেখতে বাধ্য হবেন। বেশিরভাগ মানুষ পুরোটাই দেখে ফেলেছে, এই জন্য ফেসবুক মনে করে নিয়েছে এই ভিডিওতে একটা ভ্যালু রয়েছে, এই জন্য কিন্তু ভিডিওটা ভাইরাল করে দিয়েছে। প্রায় 17 লাখ প্লাস। আমার মনে হয় আরো কয়েকদিন গেলে এটাতে 2 মিলিয়ন বা 20 লাখের উপরে ভিউজ চলে যাবে। এর মূল বিষয়টা হলো, এই ভিডিওটা ফেসবুকে আমার আগে আরেকজন আপলোড করেছিল, তার লাইক এসেছিল 3000 প্লাস আমি দেখেছিলাম, কিন্তু এর পরবর্তীতে পরে আপলোড করে আমার ভিডিওতে লাইক এসেছে 15,000। এটার মূল বিষয় হলো ভিডিওটা মূলত ছিল 39 সেকেন্ডের। আমি কি করছি, এটাকে একটু স্পিড করে দিলাম এবং একটু কেটে সেটে ছোট করে আমার পছন্দ মতো ভিডিওটাকে ছোট করে দিলাম, 10 থেকে 12 সেকেন্ড রাখলাম। রাখার পরে যখন আমি কথাটা মিলিয়ে বলতে পেরেছি, যখন ধরুন কথার কিন্তু মানুষ আকর্ষণ রয়েছে, আপনি কথাটা তো সুন্দর করে বলবেন যে মানুষ দেখতে বাধ্য হবে। আমি বলেছি যদি কারো উপকার করতে না পারেন তাহলে আপনার দ্বারা যেন কারো ক্ষতি না হয়। এই যে ইমোশন মানুষের আঘাত করতে পেরেছেন এরকম, এই জন্য কিন্তু মানুষ এই ভিডিওটা শেয়ার করেছে 76 প্লাস। আরেকটা ভুল যারা আপনারা করে থাকেন সেটা হলো বিভিন্ন গ্রুপে শেয়ার করে থাকেন। দয়া করে আজকে থেকে আপনারা যারা রিলস ভিডিও আপলোড করেন তারা কখনোই গ্রুপে শেয়ার করবেন না, কারণ গ্রুপে শেয়ার করার পর আপনাকে হয়তো অনেকে চিনে না এবং আপনার ভিডিও সবাই পছন্দ করে না। যেহেতু আপনি গ্রুপে আপলোড করবেন বা শেয়ার করে দিবেন, তখন ফেসবুক নিয়ম অনুযায়ী সবার সামনে ভিডিওটা শো করাবে, এমনকি ওই গ্রুপের মানুষের সামনে শো করাবে। করানোর পরে যারা আপনার ভিডিও দেখতে পছন্দ না এবং আগ্রহী না, তারা কি করবে, ভিডিওটা স্কিপ করে দিবে, স্ক্রল করে উপরে উঠিয়ে দিবে। দিলে কি হবে, ফেসবুক ধরে নিবে যে এই ভিডিওটাতে কোনো ভ্যালু নাই, যার কারণে সবাই স্কিপ করে দিচ্ছে এবং উপরে উঠিয়ে দিচ্ছে। তখন ফেসবুক ওই ভিডিওটাকে রিচ কমিয়ে দিবে এবং ওই ভিডিওটা আর ভাইরাল হবে না। সেই হিসেবে আস্তে আস্তে আপনার পেজ কি করবে, একদম নিচে চলে যাবে। তখন আপনি ভালো ভিডিও দিলেও পেজতে ভিউজ আসবে না। এটা আমি নিজে অনেকটা প্রমাণিত। এই জন্য কখনো গ্রুপে শেয়ার করবেন না এবং আপনার কাউকে বলে ফলোয়ার আনার কোনো দরকার নেই। আপনি অরিজিনাল ভিডিও দিতে থাকেন এবং আপনার ভিডিওতে ভ্যালু অ্যাড করার চেষ্টা করুন, আপনার কথায় আকর্ষণ আনার চেষ্টা করুন এবং আপনার প্রত্যেকটা ভিডিও যেন শিক্ষামূলক হয়, তাহলে কিন্তু আপনার ভিডিও এমনিতে রিচ আসবে এবং কোনো ধরনের শেয়ার করা লাগবে না। বেশি হ্যাশট্যাগ দেওয়ার দরকার নাই। আমি আগেও দেখেছি সঠিকভাবে কীভাবে আপলোড করতে হয়। আমি প্রায় সময় 4টা 5টা হ্যাশট্যাগ ব্যবহার করে থাকি, কিন্তু আজকে দেখেন মাত্র দুটো হ্যাশট্যাগ দিয়ে কিন্তু ভিডিও ভাইরাল করে ফেলেছি। এরপরে গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, এই যে দেখেন কত ভালোবাসা, ছোট্ট একটা টাইটেল। আমি কিন্তু বলেছিলাম যে টাইটেল খুবই গুরুত্বপূর্ণ, যদি কেউ টাইটেলটা পড়ে তাহলে সে ওই টাইটেলটা মানে ভিডিওটা দেখতে বাধ্য হবে। যেমন কত ভালোবাসা, এটার কিন্তু একটা আকর্ষণ রয়েছে। তারপর দেখেন দুইটা হ্যাশট্যাগ ইউজ করেছি মাত্র, ভাইরাল রিলস, তারপর দেখেন রিলস FB, অর্থাৎ দুইটা হ্যাশট্যাগ মাত্র। এবার দেখেন এটাতে 8,27,000 ভিউ। এই ভিডিওটা দেখার মতো একটা ভিডিও। যেমন ধরুন আমি এটা আবারও প্লে করে দেখাচ্ছি আপনাদেরকে, এটাতে আমি আমার ভিডিও হয়তো সবাই দেখে থাকেন, আচ্ছা প্লে করার দেখার কোনো আপনাদের সময় নষ্ট করে লাভ নেই। ভিডিওটা হলো এই লোকটা প্রতিদিন মাছকে গুলাকে খাবার দিত, কিন্তু মাছগুলো এসে তার কাছে ওয়েট করে এবং তাকে বিশ্বাস করে যে সে আমাকে কিচ্ছু করবে না। আমি ভিডিওতে বলেছিলাম যে টাকা নিলে যেমন টাকা ফেরত দিতে হয়, কেউ যদি ভালোবাসে তাহলে ভালোবাসা ফিরিয়ে দিতে হয়। কথাটা কিন্তু খুবই দামি এবং মানুষের কাছে ভালো লেগেছে বিধায় পুরো ভিডিওটা দেখতে বাধ্য হয়েছে। আপনার ভিডিও যখন পুরোটা দেখবে তখন ফেসবুক অটোমেটিক আপনার ভিডিও ভাইরাল করে দিবে। আমার মনে হয় আমার রিলস ভিডিও ভাইরাল নিয়ে প্রত্যেকটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, এবং আমার আগের ভিডিও যারা দেখেন না তারা আমার নতুন রয়েছেন সাবস্ক্রাইবার, তারা কিন্তু আমার আগের ভিডিও দেখতে পারেন। এবং যারা এই ভিডিওতে এসেছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে ফেলুন আমার এই চ্যানেলটি, ঠিক আছে? খুব দ্রুত আমাকে সাবস্ক্রাইব 10K করে দিন, তারপরে আপনাদেরকে নিয়মিত আমি কন্টেন্ট দিতে থাকবো, ঠিক আছে? কোনো সময় ভিডিওতে সাবস্ক্রাইবের কথা বলিনি, আজকে বলে দিলাম, সবাই সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি আমার চ্যানেল ফলো করে আপনারা যেন ফেসবুকে সফল হতে পারেন, কারণ প্রত্যেকটা টিপস কিন্তু আমি ভিতর থেকে এবং আমি যেটা করি অ্যাপ্লাই করি সেটা আপনাদের সাথে শেয়ার করে থাকি। এরপর দেখেন এই ভিডিওটাতে স্বার্থের ভালোবাসা, খুব সুন্দর টাইটেল দিয়েছি। টাইটেলটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের কোনো সময় ভয়ঙ্কর বা আকর্ষণীয় বা মনে করেন মানুষের আঘাত পাবে এরকম কোনো টাইটেল কিন্তু কখনো টাইটেলের মধ্যে ব্যবহার করা যাবে না, তাহলে আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। সেই হিসাবে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, খুদা হাফেজ।